সম্মানিত হাজরিন, ইসলাম মানব জাতির জন্য মহান আল্লাহ তাআলার কল্যাণকর এক পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম মানুষের পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে মানবীয় মূল্যবোধের সাথে সমন্বিত ও ভারসাম্যমূলক আর্থসামাজিক জীবন পদ্ধতি উপহার দিয়েছে বিশ্ব মানবতাকে। ইসলাম সুখী, সমৃদ্ধ, কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে যেমন সুস্থ রাজনৈতিক বিধান দিয়েছে, তেমনি প্রতিষ্ঠা করেছে ইনসাফপূর্ণ অর্থ ব্যবস্থা। সম্পদের লাগামহীন সঞ্চয়কে নিয়ন্ত্রণ করে পুঁজিবাদের ধ্বংসাত্মক প্রভাব থেকে সমাজকে মুক্তকরণ এবং ধনী দরিদ্রের বৈষম্য দূর করার জন্যে অর্থনৈতিক পরিমণ্ডলে ইসলাম যাকাত ব্যবস্থা প্রবর্তন করেছে। তাই আর্থসামাজিক ভারসাম্য সংরক্ষণে যাকাতের গুরুত্ব এবং ভূমিকা অপরিসীম। আমরা এই যাকাত সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। যাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা, পরিশুদ্ধতা, বিশুদ্ধ হওয়া, কর্মবৃদ্ধি, আধিক্য, বেড়ে যাওয়া, বিকশিত হওয়া, বরকতময় হওয়া, উপযুক্ত হওয়া। এই প্রতিটি আবিধানিক অর্থই যাকাত ব্যবস্থার সাথে সাযুজ্য। কেননা যাকাত আদায়ের মাধ্যমে ব্যাপকভাবে সম্পদ কমলেও প্রকারান্তে এর পরিবর্তন ঘটে, এর পরিবর্তন ঘটে, বৃদ্ধি পায়। এছাড়া এর মাধ্যমে সম্পদ পবিত্র পরিচ্ছন্ন হয় এবং আল্লাহর অসন্তুষ্টি থেকে সমাজ হয় মুক্ত পবিত্র। যাকাতের প্রধান অর্থ হলো দুটি, একটা হলো পবিত্র পবিত্রতা আর একটা হলো বেড়ে যাওয়া। যাকাতের মাধ্যমে যেমন মানুষের সম্পদ পবিত্র হয়, মানুষের অন্তরও পবিত্র হয়। আর বাহ্য দৃষ্টিতে যাকাত আদায়ের মাধ্যমে সম্পদ কমে যায় মনে করলেও প্রকারান্তে এটা বেড়ে যায়, কোরআনের ঘোষণা। ইসলামী শরীয়তের পরিভাষায় যাকাত কাকে বলে? যাকাত আমরা কোন সম্পদকে যাকাত বলবো? সাহেবে নেশাব মুসলমান তার জীবনযাত্রার অপরিহার্য প্রয়োজন পূরণের পর সম্পদের পূর্ণ এক বছর অতিক্রম করলে ওই সম্পদ থেকে শরিয়াত শরিয়াতে নির্ধারিত অংশটুকু আল্লাহ কর্তৃক নির্ধারিত খাতে ব্যয় করাকেই যাকাত বলে। অর্থাৎ প্রয়োজনীয় যে সমস্ত বিষয় আছে, ঘর বাড়ি, খাদ্যদ্রব্য, নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য সামগ্রী ঘরের, সেই সবগুলি বাদ দিয়ে অতিরিক্ত যে সম্পদ আছে সেই সম্পদটাকে শরিয়াত যে নির্ধারিত করেছে শতকরা আড়াই ভাগ, আল্লাহ পাক যে নির্ধারণ করেছেন যেই খাতে ব্যয় করার জন্য, সেই সব খাতে ব্যয় করাকে এই সম্পদকে কি বলে? যাকাত বলে। সুতরাং যাকাত হচ্ছে বিত্তবানদের ধন সম্পদের সেই অপরিহার্য অংশ যা সম্পদ ও আত্মার পবিত্রতা বিধান, সম্পদের ক্রমবৃদ্ধি সাধন এবং সর্বোপরি আল্লাহ পাকের অনুগ্রহ লাভের আশায় যা নির্দিষ্ট খাতে ব্যয় করা হয় সেটা হলো যাকাত। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যাকাত প্রদানের মাধ্যমে যাকাত আদায়কারীর মন ও আত্মা পবিত্র হয়, যেটা আগে বলেছিলাম, বৃদ্ধি পায় তার ধন সম্পদ। এই কর্মবৃদ্ধি ও পবিত্রতা কেবল ধনমালের মধ্যেই সীমিত থাকে না, বরং যাকাত প্রদানকারীর মন মানসিকতা ধ্যান ধারণায় পর্যন্ত সম্প্রসারিত হয়, তার মন বড় হয়ে যায়। আল্লাহ রাস্তায় এই নির্ধারিত নির্দিষ্ট তার সম্পদকে পাই পাই করে হিসাব করে শরীয়ত নির্ধারিত অংশটুকুন আল্লাহ রাস্তায় দেওয়াতে তার মনও কি হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, প্রসারিত হয়ে যায়, মনটা বড় হয়ে যায়, আর তার অন্তর কি হয়, পবিত্র হয়। সম্ভবত এই দিক লক্ষ্য করেই আল্লাহ তাআলা ইরশাদ করেছেন কোরআন কারিমে, খুদ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হে নবী, আপনি তাদের, তাদের মানে ধনীদের ধন সম্পদ থেকে সাদাকা তথা যাকাত গ্রহণ করুন এবং এর দ্বারা আপনি তাদেরকে পবিত্র পরিচ্ছন্ন করবেন। স্পষ্টই আল্লাহ পাক কোরআনের আয়াতে বলছেন যে যাকাত দ্বারা তাদের যাকাত তাদের অন্তর কি হবে, পবিত্র হবে। অনুরূপ যাকাত দানকারীর মাল বর্ধিত হওয়ার বিষয়েও মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে ঘোষণা করেছেন, ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। আল্লাহর সন্তুষ্টির জন্য যে তোমরা যাকাত আদায় করো, যে অংশ প্রকৃতপক্ষে এর দ্বারা তোমাদের সম্পদ তোমরা নিজেরাই বৃদ্ধি করে নিলে। সুবহানাল্লাহ। অর্থাৎ যাকাত তোমরা দেওয়া মানে কি, তোমাদের সম্পদকে তোমরা বৃদ্ধি করতেছ। সুতরাং এই যাকাত প্রত্যেক ধনবান মুসলমান যাদের উপরে অজিব হবে, কারো কম হবে কারো কি হবে বেশি হবে, সেই যাকাত আদায় করে দিতে হবে। সংক্ষিপ্তভাবে যদি আমরা এই যাকাতের গুরুত্ব বলতে চাই তাহলে আমরা এভাবে বলতে পারবো যে যাকাত হচ্ছে ইসলামের তৃতীয় স্তম্ভ। ইসলাম যে পাঁচটি ব্যানার উপরে, পাঁচটি স্তম্ভের উপরে কি আছে, প্রতিষ্ঠিত আছে, তার মধ্যে তৃতীয় হচ্ছে কি যাকাত। তৃতীয় হচ্ছে যাকাত। প্রথম হচ্ছে কালেমায়ে শাহাদাত, আল্লাহ তাওহীদ, বিশ্বাস স্থাপন করা। দ্বিতীয় হচ্ছে রিসালাত, তৃতীয় হচ্ছে আদায় যাকাত।
তারপরে সালাত, তারপরে হচ্ছে প্রথম হচ্ছে শাহাদাতাইন, তারপর হচ্ছে সালাত, তারপর হচ্ছে যাকাত, তারপর হচ্ছে সোম, তারপর হচ্ছে কি হজ। এই পাঁচটি বেনার মধ্যে তৃতীয় নম্বরের স্থান কি? যাকাতের। যাকাত প্রদানের অকাট্য নির্দেশ কোরআনুল কারিমে যেই নির্দেশ দেয় এইটা হলো অকাট্য, যার ব্যতিক্রম হবে না। আল্লাহ পাক যদি কোনো কিছু নির্দেশ দেন পালনের জন্য বা বর্জনের জন্য, এর ব্যতিক্রম করার, এর খেলাফ করার, এর পাল্টাই অন্যভাবে কিছু করার কারো সুযোগ আছে? এটা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত যাকাতের বিষয়। যাকাত উসুল করার নির্দেশ, যাকাত ফরজ হওয়ার ব্যাপারে যেমন অকাট্য দলিল রয়েছে, আবার যাকাত আদায় করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে যাকাতের গুরুত্ব কতটা? যাকাত মুমিনদের অপরিহার্য বৈশিষ্ট্য। যাকাত মুসলমানদের জামাতে অন্তর্ভুক্ত হওয়ার একটি অপরিহার্য শর্ত। এগুলি সব হাদিসের ভিতরে আছে, আমি শুধু শিরোনামগুলি বলছি। মুসলমানের জামাতের ভিতরে মুসলমানদের দলভুক্ত থাকতে হলে যাকাত দিতে হবে। যে যাকাত দেয় না, যাকাত অস্বীকার করে, সে মুসলমান না। যাকাত সম্পদের বৃদ্ধি সাধন করে, যাকাত আত্মা ও সম্পদের পবিত্রতা সাধন করে। যাকাত আদায় না করা মুশরিকদের কাজ, মুশরিকরা যাকাত আদায় করত না। যাকাত অস্বীকারীর নামাজ কবুল হয় না। দেখেন একই আয়াতের ভিতরে সালাতের কথা এবং যাকাতের কথা বারবার আসছে। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রতিষ্ঠা দাও, প্রতিষ্ঠা করো। তো অনেকে আছে নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে কপালে দাগও পড়েছে, কিন্তু এমন কৃপণ মুষ্টিবদ্ধ, সে যাকাত আদায় করে না। কিন্তু যাকাত আদায় না করলে তার নামাজ কি হবে না? কবুল হবে না। যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ করার নির্দেশ হাদিসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রথম খলিফা, সেই সময় কিছু লোক যাকাত অস্বীকার করেছিল, তাদের বিরুদ্ধে তিনি রাষ্ট্রীয়ভাবে যুদ্ধ ঘোষণা করেছেন। যাকাত অনাদায়কারী সম্পদ বাজেয়াপ্ত করার ঘোষণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা রাষ্ট্রদ্রোহী। যাকাত আদায় না করায় ইহলোকে পরলোকে ভয়াবহ শাস্তির বিধান রয়েছে। কোরআনুল কারীমে মোট উনিশটি সূরায় উনত্রিশ আয়াতে যাকাত শব্দটির উল্লেখ দেখা যায়। এর মধ্যে নয়টি হচ্ছে মক্কি সূরা এবং দশটি হচ্ছে মাদানী সূরা। মোট উনিশটি সূরায় এই যাকাতের কথা আসছে। মক্কি সূরায় যাকাতকে মুমিনদের একটি মহৎ গুণ হিসেবে উল্লেখ করেছেন, কিন্তু এই ক্ষেত্রে সমাজ ও সমষ্টির কোনো দায়িত্বের কথা তাতে বলা হয়নি। তবে রাষ্ট্রীয় পর্যায়ে যাকাত সম্পর্কিত দায়িত্ব পালন নির্দেশ দেওয়া হয়েছে মাদানী সূরায়, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সমাজ ব্যবস্থা বা রাষ্ট্রীয় ব্যবস্থার রূপরেখা মক্কায় তিনি এটা প্রবর্তন করেননি, মদিনাতে করেছেন, মদিনায় এটি প্রবর্তিত হয়েছে। সুতরাং এই যাকাতের এই গুরুত্ব রয়েছে। ইমানের সাক্ষ্য দেওয়ার পর সালাত এবং যাকাতকে ভ্রাতৃত্ববোধের সেতুবন্ধন বলা হয়েছে, সেতুবন্ধন হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ইমানের সাক্ষ্য দেওয়ার পর সালাত এবং যাকাত যারা আদায় করবে তাদের মধ্যে কি হবে? ভ্রাতৃত্ব কায়েম হবে। কেউ যদি যাকাত অস্বীকার করে তার সাথে মুসলমানদের বন্ধু থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে কোরআনুল কারীমের সূরা আত-তাওবার এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দীন। তারা যদি কুফর এবং শিরক থেকে তওবা করে, সালাত কায়েম করে, তাহলে যাকাত প্রদান করে, তাহলে তারা তোমাদের দ্বীনি ভাই। ফাইখওয়ানুকুম ফিদ-দীন। যাকাতের গুরুত্ব মর্যাদা এত বেশি যে আরবের প্রত্যন্ত অঞ্চল থেকে যে সমস্ত প্রতিনিধি দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতো, তাদেরকে ইমানের পরে সালাত কায়েমের সাথে সাথে যাকাত আদায়ের প্রতি আল্লাহর নবী গুরুত্ব আরোপ করতেন, তাদেরকে যাকাত দেওয়ার জন্য বলতেন। যেমন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলাহু, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহু বক্তব্য এখানে উল্লেখযোগ্য। যেমন তিনি বলেছেন, বায়াতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া নুসহি লিকুল্লি মুসলিমিন, যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছি। কি শর্তে, কিসের উপরে? একামিস সালাত, আলা একামিস সালাতে, নামাজ কায়েম করার উপরে, ওয়া ইতাইজ যাকাত, এবং যাকাত প্রদান করার ব্যাপারে, ওয়া নুসহি লিকুল্লি মুসলিমিন, এবং প্রত্যেক মুসলমানের জন্য সৎ উপদেশ এবং কল্যাণ কামিতার উপরে। অর্থাৎ নামাজ কায়েম করব, যাকাত আদায় করব, প্রত্যেক মুসলমানের কল্যাণ কামনা করব। এই মর্মে আল্লাহর নবীর হাতে আমরা কি করছি? বায়াত গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতের গুরুত্ব অনুধাবন করার জন্য এর অনাদায়কে যুদ্ধের কারণ হিসেবে তিনি চিহ্নিত করেছেন। যেমন এক হাদিসে আসছে, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাকে যুদ্ধের জন্য আদিষ্ট করা হয়েছে যতক্ষণ না লোকেরা এই সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, এবং তারা নামাজ কায়েম করবে এবং যাকাত আদায় করবে। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এক, আল্লাহ আল্লাহ এক, আল্লাহ আমি ইলাহ বলে স্বীকার করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি নবী বলে স্বীকার করছি। এরপরে নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, তার তার বিরুদ্ধে কোনো যুদ্ধ করা যাবে না। এই পৃথিবীতে এমন কোন উম্মত আসেনি, কোন নবী যাদের উপরে মানে হত দরিদ্রকে সাহায্য এবং স্বজাতি সাহায্য সেবা করার জন্য নির্দেশ দেওয়া হয়নি। এছাড়া ইসলামী সমাজ ব্যবস্থায় সম্পদ বন্টনের সাম্য অর্জনের অন্যতম মৌলিক প্রাতিষ্ঠানিক ব্যবস্থা হিসেবে যাকাতকে গণ্য করা হয়েছে। সমাজে আয় ও সম্পদ বন্টনের ক্ষেত্রে বিরাজমান পার্থক্য হ্রাসের জন্য যাকাত একটি অত্যন্ত উপযোগী হাতিয়ার। কিন্তু যাকাত কোনো স্বেচ্ছামূলক দান নয়। অনেকে মনে করে যে যাকাত দিতেছি আমি একজন গরিবকে করুণা করতেছি। অনেকের কাছে ওর যাকাতের কোনো আবেদন করলে সে ওটা মাইন্ড করে, হীনমন্যতা। এটা হলো না জানার কারণে। যাকাত কোনো গরিবের জন্য অনুকম্পা নয়, দয়া নয়। নফল সাদকা এটা দয়া, নফল সাদকা আপনি অনুকম্পা করবেন, কিন্তু যাকাত এটা ফরজ এবং গরিবের হক কাদের মধ্যে? ধনী সম্পদের মধ্যে আল্লাহ পাক দিয়ে রাখছেন। এই সম্পদের মালিককে বলেন সবাই, কে মালিক? আল্লাহ নিজে। তিনি এই সম্পদ দিয়ে কাউকে দিয়েছেন, কাউকে দেন নাই, কিন্তু মূল মালিককে আল্লাহ। যাকে দিয়েছেন তাকে বলছেন এই এই জায়গায় খরচ করো। কাদের জন্য? যাকে দেন নাই তাদের জন্য। আত্মীয়, অনাথ, গরিব, অনাথ, বিধবা, অসহায়, তাদেরকে তোমরা খরচ করো। এই জন্য কেউ মানে যদি বলে যাকাত দিয়ে আমার জন্য দোয়া করবেন, এটা বলা ঠিক না। এটা দোয়া করে একটা জিনিস, আমি দোয়া চান কেন? দোয়া তো এমনি করবে। একজন মুসলমান একজন মুসলমানের জন্য কি করবে? দোয়া করবে। তাহলে অনুকম্পা করে আপনি দোয়া চাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। তাদের সম্পদে রয়েছে নিঃস্ব এবং বঞ্চিতদের জন্য হক, অধিকার। সুবহানাল্লাহ। তাদের মানে কি? ধনীদের। ধনীদের সম্পদের মধ্যে কি রয়েছে? গরিবদের কি রয়েছে? হক রয়েছে। সুতরাং হক নিজ দায়িত্বে খুঁজে খুঁজে গরিবদেরকে এই যাকাত পৌঁছে দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব এবং কর্তব্য। যেমন আজান দিলে মসজিদে আসা দায়িত্ব হয়ে যায়, কাউকে আমরা বলি না যে আমার একটু লইয়ে যাইয়েন, বলি কি বল বলি নাকি? বলি না।
আজান দিলে সাথে সাথে মসজিদ নামাজ পড়ি, তেমনি করে যদি সম্পদ হয় বছর যখন পুড়িয়ে যাবে সাথে সাথে আমার আপনার ডাক এসে যাবে যে গরিবদেরকে খুঁজে খুঁজে তোমার সম্পদের হিসাব করে করে বাড়তি অংশ যাকাত হিসেবে তাদেরকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। এই ক্ষেত্রে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শিক্ষার্থী তারা অগ্রগণ্য। সম্মানিত হাজরিন, সুতরাং এই দায়িত্ব পালন করতে হবে। অনেক জায়গা আছে প্রদর্শনীমূলক এই যাকাত দিয়া থাকে, লাইন দিয়া হাজার হাজার মানুষ মাইক দিয়ে তারপর দেয়। অনেক সময় মানে ভিড়ের কারণে মানুষ মারাও যায়। বাংলাদেশে এরকম ইতিহাস হয়েছে। এগুলি হলো প্রদর্শনী। বরং আপনি লোক দিয়ে, আপনি দায়িত্ববান লোক দিয়ে বিভিন্ন এলাকা এলাকায় আপনি খানার ভিতরে ঢুকাই ঢুকাইয়া ঘরে ঘরে পৌঁছেই দেওয়া ছিল। তো আপনি যদি বড় জনপ্রতিনিধি হয়ে থাকেন বা বড় শিল্পপতি হয়ে থাকেন, এ ছিল আপনার দায়িত্ব। সেইটা না করে আপনি প্রদর্শনী করছেন, মানুষ জমা করে আপনি ঘন্টার পর ঘন্টা দাঁড় করে রাখছেন। অনেক বুড়ো মানুষ, অনেক মহিলা ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে, হ্যাঁ, এটা কখনোই কি শোভনীয় নয়। এর দ্বারা সবের পরিবর্তে হবে কোয়া, সব হবে না। সুতরাং আমাদেরকে যতটা আমরা পারি মানে না দেখাইয়া গোপনে গোপনে আমরা দান করি। দেখাইয়া দান করাও জায়েজ আছে ঠিক, কিন্তু নিজেকে সম্বরণ করতে হবে। মানুষ আমার প্রশংসা করবে, মানুষ আমার দানকারী বলবে, এইগুলি যেন মনে না আসে। সুতরাং আমরা কি করব? যাকাত দিব, খুঁজে খুঁজে গরিব মিসকিন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাদের খুঁজে খুঁজে আমরা দিব। কেউ কাছে না থাকলে দূরে আমরা পাঠাই দিব তাদের কাছে। ঠিক আছে না ইনশাল্লাহ? এইভাবে যারা এই যাকাত দিবে না তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। যারা যাকাত দিতে অবহেলা করে, দিতে চায় না, বের করতে চায় না, আরে বাবা এই সম্পদ দিয়ে আপনি করবেন কি? আজ মানলে কাল হবে দুই দিন, এই সম্পদ তো ভাগা ভাগে নিয়ে আপনার জানাজা হবে কিনা তাও কি আপনি বলতে পারেন? জানাজা লেট হয়ে যাবে। সম্পদ ভাগাভাগি নিয়ে অনেক সময় জানাজা কি তিন দিন চার দিন পর্যন্ত কি মানে খাটের উপর পড়ে থাকে সম্পদ ভাগাভাগির জন্য। আর আপনি নিজ হাতে সম্পদ কামিয়েছেন, আপনি আল্লাহ রাস্তা দান করে যান, আপনার আপনার সঞ্চয় আপনি করে যান। আপনি পরের উপর ভরসা করবেন না, সন্তানের উপর আপনি ভরসা করবেন না যে আপনার জন্য কিছু একটা করবে। সুতরাং আপনার দায়িত্ব আপনি পালন করবেন। যদি কেউ যাকাত আদায় না করে কোন এলাকার লোকেরা, তাহলে ভয়াবহ পরিণতি রয়েছে কিয়ামতের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি খায়রান হুয়া খায়রান লাহুম বাল হুয়া শাররুন লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আমার দেওয়া যে সম্পদ, সেই সম্পদ নিয়ে তারা বখিলি করে বখিলি করে কৃপণতা করে, কুক্ষিগত করে রাখে, মুষ্টিবদ্ধ করে রাখে। তারা কি এই ধারণা করেছে যে এটা তাদের জন্য হুয়া খায়রাল লাহুম, কল্যাণকর হবে না? কখনোই কল্যাণকর হবে না। বল হুয়া শাররুল লাহুম, বরং তাদের জন্য অনেক ক্ষতি হবে, ক্ষতির কারণ হবে এই সম্পদ মুষ্টিবদ্ধ করে রাখা, জমা করে রাখা। সায়ুতাব্বাকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, আর এই যেই সম্পদ নিয়ে সে কৃপণতা করেছে সেই সম্পদকে কিয়ামতের দিন গলায় একটা হাসিলি বানিয়ে ঝুলিয়ে দেওয়া হবে। সেই সম্পদ কি তখন খাওয়া যাবে? আর বলা হবে, এই যে সম্পদ তুমি দুনিয়া জমা করে রাখছো, আল্লাহ রাস্তায় দান করো নাই, পরিচ্ছন্ন করো নাই, আজ সেটা তোমার আযাবের কারণ হয়ে গেছে। যাকাত না দেওয়া ভয়ঙ্কর পরিণতির কথা আরো পরিষ্কার ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাওবার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সোনা চাঁদি স্বর্ণ রৌপ্য জমা করে রাখে, পুঞ্জীভূত করে রাখে এবং আল্লাহ রাস্তায় যারা খরচ করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের, যন্ত্রণাদায়ক শাস্তির শুভ সংবাদ দান করুন। বলেন নাউজুবিল্লাহ। যন্ত্রণাদায়ক আযাবের মানে শুভ সংবাদ হয় না দুঃসংবাদ? আল্লাহ পাক বলেন যে ওদেরকে যন্ত্রণাদায়ক আযাবের শুভ সংবাদের ভয়াবহ পরিণতি হবে তাদের। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আগুনের ভিতরে, জাহান্নামের আগুনের ভিতরে এই মালকে তপ্ত করে গরম করে তাদের পার্শ্বদেশ, পৃষ্ঠদেশ এবং চেহারার ভিতরে দাগ দেওয়া হবে, ঝলসিয়ে দেওয়া হবে। আর বলা হবে, হাদা মা কানাসতুম লিআনফুসিকুম মা ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে, হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, এই হলো তোমাদের সম্পদ, যেই সম্পদ দিয়ে আজকে তোমাদের শরীরকে ঝলসিয়ে দেওয়া হয়েছে, তোমাদের নিজেদের জন্য তোমরা জমা করে রেখেছিলা, আল্লাহর রাস্তায় তোমরা খরচ করো নাই, সুতরাং তোমাদের জমাকৃত সম্পদের স্বাদ আস্বাদন করো।
বলে নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই জন্যে আমাদেরকে এই যাকাত যাদের ফরজ হয়েছে যাকাত যথাযথ আদায় করে দেবেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন মহিলাকে স্বর্ণের চুড়ি পরিধান অবস্থায় দেখে তাদেরকে বললেন, তোমরা কি এই স্বর্ণের চুরির যাকাত দাও নাকি? যাকাত দাও? তারা বললেন না, যাকাত দেই না, আমরা যাকাত কি দেই না। নবীজি বললেন, তাহলে তোমরা কি এই কথা পছন্দ করো যাকাত না দেওয়ার পরিণতি হবে কিয়ামতের ময়দানে তোমাদেরকে এর কারণে আগুনের চুরি পরানো হবে, এটা কি তোমরা পছন্দ করো নাকি? বলে না না, যদি পছন্দ না করে থাকো তাহলে তোমরা এখন থেকে যাকাত দেওয়া শুরু করো। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এত ছিল পরকালের আযাবের কথা। দুনিয়ার শাস্তি রয়েছে যাকাত না দেন, খরা দুর্ভিক্ষের কারণ হয়, অভাব অনটন হয়, বেকারত্ব বাড়ে, সমাজের ভিতরে বিশৃঙ্খলা বাড়ে। হাদিস শরীফের ভিতরে এসেছে, মা মানা কাউমুন যাকাতা ইল্লা হাবাসাল্লাহু আনহুমুল মাতার। যে যারা যাকাত থেকে বিরত থাকে থাকবে, যারা যাকাত আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে রহমতের বৃষ্টি বন্ধ করে দিবেন। খরা ঋতু অবস্থায়, দারিদ্রত অবস্থায় তারা কষ্ট পাবে, বিপর্যয় সৃষ্টি হবে, বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মা তুলিফা মালুন ফি বাররিন ওয়ালা বাহরিন ইল্লা বিহাবসিজ যাকাত। জলস্থলের ভিতরে যত বিপর্যয় দেখো এবং সম্পদ বিনষ্ট হওয়ার কারণ দেখো, একমাত্র যাকাত। যাকাত না দেওয়ার কারণে। যেই মালের যাকাত দিবে সেই মাল কখনো কি হবে না, ধ্বংস হবে না। সেই মালের ব্যবসায়িক জাহাজ ডুববে না। আর সেই মাল যেই ঘরে থাকবে, যেই গুদামে থাকবে, গোডাউনে থাকবে, সেখানে আগুন লাগবে না। দেখেন না, আমাদের দেশে অনেক জায়গায় গোডাউনে কি লাগে? আগুন লাগে। মনে করবেন যে এরা জাকাত দেয় না। এই জাকাত না দেওয়ার কারণে এই সমস্ত দুর্ঘটনা কি ঘটে। সুতরাং আমাদেরকে যথাযথভাবে কি করতে হবে? জাকাত আদায় করতে হবে। জাকাতের বিশদ আলোচনা, সংক্ষিপ্ত সময় এটা আলোচনা করে শেষ করা যাবে না। আরো দুইটা বিষয় কি আছে, আমরা অন্যান্য সময় কিন্তু জাকাতের অনেক বেশি আলোচনা মাসালা মাসালা আমরা বলেছি, আজ কিন্তু সেটা অতটা কি হবে না, সম্ভব হবে না। সুতরাং আমরা যাদের উপরে জাকাত ওয়াজিব হয়েছে, ফরজ হয়েছে, যথাযথভাবে আমরা জাকাত আদায় করব। কেন? জাকাত হচ্ছে আল্লাহ পাকের নির্দেশ। এইটা আমার ইসলাম, আমি মুসলমান বলে দাবি করছি। ইসলামের পঞ্চ স্তম্ভের পঞ্চ বেনার একটি হলো এইটা জাকাত। এবার জাকাত হলো আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া মালের শুকরিয়া। আমি শুকরিয়া আদায় করার জন্য কি করব? জাকাত আদায় করে দিব।
ঠিক আছে না ইনশাল্লাহ? সবাই আমরা কি করব? যাকাত আদায় করে দেবো। আর যাকাত আদায় না করলে দুনিয়ায় ভয়াবহ পরিণত হবে, আর কিয়ামতও কি ভয়াবহ পরিণত হবে। এই যাকাতের নিসাব আমরা জানি, অনেকেই জানি আমরা, সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাহান্ন তোলা রৌপ্য পরিমাণ সমপরিমাণ যদি স্বর্ণ চাঁদি অথবা মাল, ব্যবসায়িক মাল অথবা নগদ অর্থ, ব্যাংক ব্যালেন্স যাই থাকুক, যেখানেই থাকুক, অলস টাকা পড়ে আছে, ব্যবসা বাণিজ্যের টাকা, সবগুলির ভিতরে জাকাত অজব হবে, শতকরা আড়াই পার্সেন্ট কি হিসাব করে দিতে হবে। অর্থাৎ মানদণ্ড হলো সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রৌপ্য পরিমাণ অর্থ যদি আপনার থাকে, ওই হাওয়ায় আসলিয়া প্রয়োজনীয় জিনিসগুলি বাদ দিয়ে, ঋণ বাদ দিয়ে, তাহলে আপনার উপর জাকাত। একটা কথা মনে রাখতে হবে, যেই সময় এই মানদণ্ডটা ধরা হয়েছিল সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাহান্ন তোলা রূপা, তখন এই দুইটার দাম ছিল সমান। সাড়ে সাত তোলা যে দাম, স্বর্ণের দাম, আর সাড়ে বাহান্ন তোলা রৌপ্যের দাম কি সমান ছিল। কালক্রমে মানুষের ব্যবহার বিধির পরিবর্তন পরিবর্তনের কারণে এখন কিন্তু স্বর্ণের দাম অনেক বেশি। হ্যাঁ, অর্থাৎ এক ভরি স্বর্ণের দামের থেকেও এই সাড়ে বাহান্ন তোলার রূপের দাম কম, ঠিক কিনা? এক ভরি স্বর্ণের দাম ছিয়ানব্বই হাজার টাকা বা কম বেশি, আর সাড়ে বাহান্ন তোলা রৌপ্য নতুন আপনি যদি কিনতে যান তাহলে সত্তর থেকে আশি হাজার টাকা কি এর বেশি হবে না, তাহলে এক ভরিতে কম। তাহলে এখন আপনি হিসাব করবেন কিসের? গরিবের যেইটা উপকার হয় সেইটাই আপনাকে মানদণ্ড ধরতে হবে, নেশাব ধরতে হবে। সেটা কি সাড়ে বাহান্ন তোলার উপর হিসাব যদি ধরেন তাহলে কি হবে, মানে গরিবের উপকার হবে। অল্প টাকার ভেতরে কি হয়ে যাবে, কিছু জাকাত অজিব হবে, আপনার লাখ লাখ হবে না, অল্প হবে। আপনার যদি সত্তর আশি হাজার টাকা থাকে তাহলে অল্প কি টাকা আপনার জাকাত হবে। কারো হবে লক্ষ লক্ষ, আপনার হবে কি মানে কয়েক টাকা, একশো দুইশো তিনশো পাঁচশো এরকম টাকা হবে। সম্মানিত হাজরিন, তবে একটা কথা হচ্ছে, এই জাকাতের মাসালা বোঝার জন্য এই অল্প সময় যথেষ্ট নয়। যার শুধু স্বর্ণই আছে, রূপা নাই, শুধু স্বর্ণ আছে, উনি কিন্তু রূপার নেশাব ধরবেন না। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? একজনে আছে পাঁচ ভরি স্বর্ণ অথবা ছয় ভরি স্বর্ণ অথবা সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি নেই, আর কিছু নাই, তাহলে তার উপর জাকাত অজিব হবে না। পক্ষান্তরে কারো কাছে আছে আশি হাজার টাকা, উনি যদি সাড়ে বাহান্ন তোলা রূপার নেশাব ধরে, ওনার উপর জাকাত হবে। ওনার কাছে কেবল শুধু স্বর্ণ থাকার কারণে কি হবে না, জাকাত হবে না, যতক্ষণ না সাড়ে সাত ভরি হয়। আর দুইটা মিলিয়ে হলে এভাবে মিলিয়ে কি করতে হবে, হিসাব ধরতে হবে। সম্মানিত হাজরিন, জাকাত আদায় করবেন তাদেরকে কোরআনে কারিমের ভিতরে আটটি খাত বলেছে। এই আটটি খাতের যে কোনো জায়গায় আপনি জাকাত আদায় করবেন, যা যে কাউকে আপনি জাকাত দিবেন, জাকাত কি হবে, আদা হয়ে যাবে। তবে সেই যাকাত এই আটটি খাতের প্রত্যেককে দেওয়া কিনা একসাথে আপনি শর্ত না, সবাইকে আপনি দিতে পারেন অথবা একজন দুইজনকে দিতে পারেন, আপনার সুবিধা মতো আপনার কি করতে হবে, আপনি দিবেন। এটা আমি আগেই বলছি যে যাকাত আত্মীয় স্বজন যদি গরিব থাকে এবং প্রতিবেশী যদি গরিব থাকে, তারা হকদার বেশি, তাদেরকে আপনারা দিবেন। এবং বিশেষ করে যারা দ্বীনি শিক্ষার্থী মাদ্রাসায় পড়ালেখা করে, এতিমখানায় থাকে, তাদেরকে আপনারা দিবেন। সেখানে দিলে ওই গরিবদেরকে দিলে যেমন গরিবের সহায়তা হয়, আত্মীয়তার সহায়তা হয়, আর দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে যারা লেখাপড়া করে তাদেরকে দিলে দুটি ফায়দা হবে, একটা হলো গরিবের হক আদা হবে, আরেকটি হলো দ্বীনি শিক্ষার জন্য আপনি সহযোগিতা করলেন। এই জন্যে আপনারা এই কাজটি আপনারা করবেন। কিন্তু কাউকে কথা বলতে হবে না যে আমি যাকাতের অর্থ আপনাকে দিচ্ছি, মনে মনে নিয়াত করে দিতে হবে। নিয়াত ছাড়া কিন্তু যাকাত আদায় হবে না, নিয়াত করাই যথেষ্ট। অনেক আত্মীয় স্বজন আছে যারা যাকাত বললে নিবে না, আরে মিয়া পাইছেন নি আমাকে যাকাত খাওয়াইতে, জীবনে খাই নাই, কিন্তু অভাবী, কিন্তু যাকাত খাওয়ার উপযুক্ত। সেই লোকটাকে আপনি ঈদের সময় কিছু ঈদ সামগ্রী, কিছু কাপড় চোপড় ছেলে পেলেকে তাদের হাদিয়া তোফা দিলেন, তাহলে এর দ্বারা কি হয়ে যাবে? মনে মনে আপনার যাকাতের নিয়ত করবেন, তার দ্বারা কি হবে? আদা হয়ে যাবে। কারো বিবাহ শাদীতে আপনি গরিব মানুষ, মেয়ের জন্যে বা বিবাহ শাদীর খরচের জন্য আপনি দেবেন, তা কি হবে? জায়েজ আদা হয়ে যাবে। এভাবে আপনারা।